আর এখন শুরু হয়েছে কি, ইদানিং দেশে মাজার নিয়ে শুরু হয়েছে বাঙ্গা বাঙ্গি। আমরা এটাও বলি, মাজার বাঙ্গার পক্ষে আমরা না। কথা কি বুঝতেছেন? একদম ক্লিয়ার। বাংলাদেশে কোনো মাজার ভাঙ্গা হোক এটা আমরা চাই না। আমরা চাই মাজারের মধ্যে যারা ইয়াবার ব্যবসা করে, মাজারের মধ্যে যারা গাঞ্জার ব্যবসা করে, মাজারে যারা সিদ্ধির ব্যবসা করে, মাজারে যারা নারী পুরুষ একত্রিত হয়ে বেপরদায় নাচানাচি করে, এমন দুষ্ট লোককে পিঠের চামড়া তুলে ফেলবেন বাইরে। ভণ্ডামি দূর করতে হবে, ঠিক কিনা বলে? আমরা আল্লাহর ওলিদের বিরুদ্ধে নয়, আমরা ওলিদেরকে সম্মান করি, এই জন্য কোন মাজারে আমরা সিদ্ধি ধরাই না। তোরা যে আশেক রাসূলের পরিচয় দিয়া ওলি আউলিয়াদেরকে বেজ্জতি করতাছ, তোরা এই ওলিদেরকে আমরাও সম্মান করি না, তোরা করাস, তোরা সিদ্ধি ধরাস।